আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? আপনি কি জানেন এমন সাপও আছে যারা মাইলের পর মাইল তাদের শিকারকে তাড়া করতে পারে? অথবা জানেন কি শুধু ইন্ডিয়ান কোবরা এখন পর্যন্ত ভারতে প্রায় বারো লাখ মানুষের মৃত্যু ঘটিয়েছে? সাপ কতটা ভয়ঙ্কর হতে পারে তা বলার দরকার নেই, তবে পৃথিবীতে এমন কিছু সাপ আছে যাদের বিষ থেকে বাঁচা প্রায় অসম্ভব। আজ আমরা আপনাকে জানাবো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর কথা, যাদের বিষের এক ফোঁটা দিয়ে হাজারো মানুষের মৃত্যু হতে পারে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Number ten, Indian cobra. Indian cobra সবচেয়ে বিষাক্ত সাপগুলোর একটি। এরা স্বাভাবিকভাবে ঘন বন, খোলা মাঠ, কৃষিজমি ও পাথুরে এলাকায় বাস করে। এদের মূলত পাওয়া যায় ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা আর ভুটানে। ইন্ডিয়ান কোবরার মাথায় একটা বিশেষ নস্কা থাকে, যেটা দেখতে অনেকটা চশমার মতো। একবার দংশনে কোবরা প্রায় চারশো বিশ মিলিগ্রাম পর্যন্ত বিষ ছড়িয়ে দিতে পারে, যেটা আঙ্গুল ভর্তি এক চিমটি লবণের সমান। কিন্তু এই সামান্য বিষও এত মারাত্মক যে বিশ মিনিটের মধ্যে মানুষের মৃত্যু ঘটাতে সক্ষম। শুধু ভারতে গত বিশ বছরে প্রায় বারো লাখ মানুষের মৃত্যু ঘটিয়েছে এই কোবরা। এরা মূলত ব্যাঙ, গিরগিটি ও ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। কোবরার দৈর্ঘ্য প্রায় আঠারো ফুট পর্যন্ত হতে পারে, মানে চারজন সচিন তেন্ডুলকর মিলিয়ে যতটা হয় তার চেয়েও বেশি। ইন্ডিয়ান কোবরার মতোই আরও অনেক ভয়ঙ্কর সাপ এই তালিকায় আছে। Number nine, rattlesnake. Rattlesnake মূলত আমেরিকার প্রায় সব জায়গায় পাওয়া যায়। এছাড়াও দক্ষিণ মেক্সিকো, সেন্ট্রাল আমেরিকা এবং সাউথ আমেরিকাও এদের দেখা মেলে। অন্য সাপের তুলনায় এরা বেশ মোটা গড়নের হয় এবং লেজে বিষের ঝুনঝুনির কারণে সহজেই চেনা যায়। র্যাটেল স্নেক খুবই আক্রমণাত্মক। র্যাটেল স্নেকের বাচ্চার কামড়ে আরও বেশি বিষ থাকে। শুধু আমেরিকাতেই প্রতি বছরে প্রায় সাত থেকে আট হাজার মানুষ এই সাপের শিকার হয়। দৈর্ঘ্যে এরা ছয় থেকে আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা মূলত খরগোশ, কাঠবিড়ালি ও ছোট স্তন্যপায়ী প্রাণী খেয়ে বেঁচে থাকে। Number eight, black mamba. Black mamba মূলত সাব সাহারান আফ্রিকায় পাওয়া যায়। এরা ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। এরা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী ও সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে অন্যতম। একবার কামড়ালে এদের বিষ দশ থেকে পঁচিশ জন মানুষের মৃত্যু ঘটাতে পারে। একবারে একশো পঁচিশ থেকে চারশো মিলিগ্রাম পর্যন্ত বিষ উৎপাদন করে। বিষ শরীরে ছড়িয়ে পড়লে পেশি শক্ত হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, আর যদি পনেরো মিনিটের মধ্যে চিকিৎসা না হয় তবে মৃত্যু নিশ্চিত। এরা শুধু কালোই নয়, কখনো ধূসর, কখনো গাঢ় বাদামি রঙেরও হয়। দৈর্ঘ্যে এরা ছয় থেকে দশ ফুট পর্যন্ত হয়। খাদ্য হিসাবে এরা পাখি, ইঁদুর, এমনকি অন্য সাপকেও খেয়ে ফেলে। Number seven, tiger snake. এটি মূলত অস্ট্রেলিয়ার দক্ষিণ অংশে পাওয়া যায়। বাঘের মতো ডোরাকাটা দাগ থাকায় এদের টাইগার স্নেক বলা হয়। এরা অত্যন্ত বিষাক্ত এবং নিউরোটক্সিন ছড়ায়, তবে সাধারণত কাউকে সহজে কামড়ায় না। কামড়ালে তিরিশ মিনিটের কম সময়ে মৃত্যু হতে পারে।
প্রথমে পা ও গলা প্রচণ্ড ব্যথা হয়, তারপর রক্ত জমাট বাঁধা, পক্ষাঘাতক এবং কিডনির ফেলিওর হয়। দৈর্ঘ্যে তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়। এরা ব্যাঙ, পাখি ও ছোট প্রাণী খেয়ে বাঁচে। Number six, Philippine cobra. এরা এতটাই ভয়ঙ্কর যে তিন মিটার দূর থেকেও বিষ ছিটকে মারতে পারে। তাদের বিষে নিউরোটক্সিন থাকায় যা হৃদযন্ত্র ও শ্বাসযন্ত্রকে অচল করে দেয়। অর্ধেক ঘন্টার মধ্যে মৃত্যু ঘটাতে পারে। টেকনোলজির রিপোর্ট অনুযায়ী সব কোবরা প্রজাতির মধ্যে ফিলিপাইন কোবরা সবচেয়ে বেশি বিষাক্ত। দৈর্ঘ্যে তিন পয়েন্ট পাঁচ থেকে পাঁচ পয়েন্ট পাঁচ ফুট পর্যন্ত হয়। এরা পাখি, গিরগিটি, ডিম এমনকি অন্য সাপকেও খায়। Number five, viper. Viper পৃথিবীর অনেক জায়গায় পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি বিষাক্ত ভাইপার ভারত, চীন ও এশিয়ার কিছু অঞ্চলে পাওয়া যায়। এরা মূলত রাতে সক্রিয় থাকে এবং বর্ষাকালে বেশি দেখা মেলে। তাদের কামড়ে তীব্র ব্যথা, ফোলা, রক্তচাপ বেড়ে যাওয়া এবং হৃদস্পন্দন কমে যায়। মাত্র দশ মিনিটের মধ্যে মৃত্যু ঘটাতে পারে। বিজ্ঞানীদের মতে ভাইপারের কামড়ে যত মৃত্যু হয়েছে তা অন্য সব বিষাক্ত সাপ মিলিয়ে হয়নি। দৈর্ঘ্যে দশ ইঞ্চি থেকে দশ ফুট পর্যন্ত হতে পারে। Number four, death adder. এটি মূলত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। চেহারা ভাইপারের মতো হলেও ডেথ অ্যাডার অন্য সাপকেও খেয়ে ফেলে। শিকার ধরার সময় এটি পাতার নিচে লুকিয়ে থাকে আর হঠাৎ আক্রমণ করে। তাদের বিষে নিউরোটক্সিন থাকে যা শ্বাসযন্ত্র বন্ধ করে দেয়। ছয় থেকে সাত ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। দৈর্ঘ্যে মাত্র দুই পয়েন্ট পাঁচ থেকে তিন পয়েন্ট পাঁচ ফুট পর্যন্ত হয়। নাম্বার থ্রি, সামুদ্রিক সাপ। এটি মূলত ভারত মহাসাগর, থাইল্যান্ড, নিউ গিনি, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের উপকূলে পাওয়া যায়। স্বভাব শান্ত হলেও এরা অত্যন্ত মারাত্মক। মাত্র কয়েক মিলিগ্রাম বিষেই হাজার হাজার মানুষ মারা যেতে পারে। কামড়ের সময় ব্যথা তেমন হয় না, কিন্তু পরে শরীর অবশ হয়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয় এবং ঘটে মৃত্যু। দৈর্ঘ্যে মাত্র বিশ ইঞ্চি পর্যন্ত হতে পারে এই সাপ। Number two, eastern brown snake. এটি পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বিষাক্ত সাপ। মূলত ইন্দোনেশিয়া, পাপুয়া নিউ গিনি এবং অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এদের এক কামড়ের সামান্য অংশও একজন মানুষকে মারার জন্য যথেষ্ট। বিষে নিউরোটক্সিন থাকে যা শরীরে রক্ত জমাট বাঁধায়। এরা খুব আক্রমণাত্মক এবং দ্রুত শিকার তাড়া করতে পারে। দৈর্ঘ্যে ছয় থেকে আট ফুট পর্যন্ত হয়। Number one, inland taipan. এটিকে সাপেরও সাপ বলা হয়। এদের বিষ এতটাই মারাত্মক যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মৃত্যু ঘটতে পারে। মাত্র এক ফোঁটা বিষ দিয়ে একশো জন মানুষ এবং পঁচিশ হাজার ইঁদুর মারা যায়। টাইপান অন্য সব সাপের চেয়ে দশ গুণ বেশি আক্রমণাত্মক। যদিও এরা সাধারণত শান্ত প্রকৃতির হয়, তবুও দৈর্ঘ্যে ছয় পয়েন্ট পাঁচ থেকে নয় ফুট পর্যন্ত লম্বা হয়। সাপের নাম শুনলেই মানুষের মনে ভয় ঢুকে যায়, তাই সাপ থেকে দূরে থাকাই ভালো, কারণ যদি কামড় দেয় তার ফল কখনোই ভালো হয় না। মৃত্যু না হলেও প্রচণ্ড যন্ত্রণাদায়ক। কেমন লাগলো এই ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না।
ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বেল আইকনে ক্লিক করুন যেন নতুন ভিডিও সবার আগে পান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।